আর রেড বুলের অসংখ্য ভেরিয়েন্টস রয়েছে। বলি এটা সব থেকে বেশি ফেমাস বার্লিনের মধ্যে, অলওয়েজ এখানে ক্রাউড থাকে। ফিফটি ইউরোস একটা সিম্পল হুডি, যা বাংলাদেশি টাকা সাত হাজার টাকা। হাই, আমি Nuhu জার্মানি থেকে চলে আসলাম আরও একটি ভ্লগ নিয়ে। আজ হচ্ছে আমি বার্লিন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে চলে আসলাম আপনাদেরকে বেসিক কিছু গাইডলাইন দেওয়ার জন্য। অনেকেই আছেন যারা স্টুডেন্ট, এমপ্লয়ি, ট্যুরিস্ট এবং বিজনেস ভিসাতে চলে আসে জার্মানিতে, স্পেশালি লাইক ক্যাপিটাল বার্লিনে। দেন বেসিক ইনফরমেশন যেমন কিভাবে পাবলিক ট্রান্সপোর্টেশনে টিকিট কাটতে হয়, কিভাবে সিটিতে যেতে হয়, তার আজ একটি প্রপার গাইডলাইন্স আমি দিব। এটা হচ্ছে বার্লিন এয়ারপোর্ট। আর আফটার ইমিগ্রেশনের পরে এখানে আপনারা চলে আসবেন আর দেখতে পাবেন left side and right side দুইটা দুই সাইডেই আপনারা এলিভেটর পাবেন। অলওয়েজ রিমেম্বার, লেফট সাইড হবে হচ্ছে লোকাল ট্রেন, যেটা terminal five and terminal six, but I always prefer terminal eleven and terminal ten because this is regional train. R regional train আপনাদেরকে খুবই দ্রুতভাবে পৌঁছে দিতে পারবে আপনাদের গন্তব্যস্থানে, I mean main main সিটিতে। সাধারণত ইউরোপের বড় বড় দেশগুলোর মেইন যে এয়ারপোর্টগুলো সেগুলো সিটির বাইরেই হয়, যার কারণে মেইন সিটিতে যেতে ঘন্টাখানেক সময় লেগে যায়। সো এই জন্য আমি বলবো যে রিজনাল ট্রেনগুলো ধরলে আর কি আপনার গন্তব্যস্থানে চলে আসতে পারবেন। আর এয়ারপোর্টের বাইরে দেখতে পাচ্ছেন বাস স্টপ, এখানে যদি বাই চান্স আপনারা বাস থেকে কোথাও যেতে চান যেতে পারবেন। আর ঠিক এর পাশে রয়েছে টিকিট বুকিং মেশিন, আর এয়ারপোর্টের ভিতরেও আপনি এগুলো দেখতে পাবেন। তবে আমি কিছু বেসিক ইনস্ট্রাকশন দিব। এটা কমপ্লিটলি টাচ স্ক্রিন, আর এয়ারপোর্টটা হলো সিজনের মধ্যে, তাই আপনারা অলওয়েজ সি টিকিটটা কাটবেন আর ল্যাঙ্গুয়েজটা এভাবে চেঞ্জ করে নেবেন, ইংলিশ ওর আপনাদের ফ্রেঞ্চ যেটা জানেন। আর আমি বলবো যে আপনারা অবশ্যই ট্যুরিস্ট প্যাকেজ নেবেন, যেমন এখানে দুই দিনের জন্য পড়বে ছাব্বিশ ইউরো অলমোস্ট, দেন তিন দিনের জন্য পড়বে সাতত্রিশ পয়েন্ট ফিফটি ইউরোস। সো এরকম যদি আমি বলতে যাই, সো এ অ্যান্ড বি এটা হচ্ছে সিটির মধ্যে, আর এয়ারপোর্ট যেহেতু সিটির বাইরে, তাহলে এটা আপনাকে নিতে হবে এ বি সি। সো আমি বলবো সিঙ্গেল টিকিট কাটবেন, আর যখন সিটিতে যাবেন তখন এ আর বি কাটবেন, তাতে হবে কি আপনাকে ফুল কভারেজ পাবেন এ টু জেড। আর ডান পাশেই পেমেন্ট সিস্টেম আছে, ক্রেডিট কার্ড, ওয়্যারলেস পেমেন্ট করতে পারবেন। আর যদি তাদের কয়েন ক্যাশ থাকে উপরে দিতে পারবেন। সো এ হলো বেসিক আর কি ইনস্ট্রাকশন। তারপরেও যদি কোনো প্রবলেম হয় তো এয়ারপোর্টের ডান সাইডে মিডল অফ the elevator সামনে আপনি পাবেন ইনফরমেশন ডেস্ক, সেখানে আপনি আস্ক করতে পারবেন, তারা ইংলিশেও কথা বলে। ফর the another topic, যারা লং ফ্লাইট করে আসবেন, যাদের অনেক আর কি খিদে পাবে, তাদের জন্য আমি প্রেফার করব always go to super market. তো কারণ এখানে খুবই খুবই সস্তায় পাওয়া যায় খাবার, যেমন রেওয়ে, এটা হলো বার্লিনের সবথেকে সস্তার মধ্যে একটা জায়গা, যেখানে আপনার easily like almost cooked product পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন টাইপের নুডলস রয়েছে, হুমুস রয়েছে, তারপরে চিকেন, স্যালাড, সব সব কিছুই আপনি অতি সুলভ মূল্যে পাবেন। এখানে হয়তোবা per hundred gram one euro করে। বার্লিনের I mean জার্মানির তুলনায় এটা অনেক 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 আর কি চিপ। যদি আমি পানির কথা বলি, এখানে দেখতে পাবেন পানি টোয়েন্টি নাইন সেন্টস, খুবই খুবই সস্তা। আর রেড বুলের অসংখ্য ভেরিয়েন্টস রয়েছে, যে সাধারণত বাংলাদেশের মানুষ ওয়ান কাইন্ড অফ রেড বুলই আর কি অ্যাভেলেবেল থাকে মার্কেটে, আর এখানে দশ বারো ধরনের রেড বুল থাকে। আর এখানের সব কিছুই আর কি সস্তা। দেন এখানে বেকারি সাইডও আছে, যদি বেকারি খাওয়ার ইচ্ছা পড়ে আপনাদের। আর এটা হচ্ছে এয়ারপোর্টের মধ্যেই। সো এখন আমরা যাব আমাদের প্রথম ট্যুরিস্ট স্পট, সেটা হচ্ছে বার্লিন ওয়াল, যেটা বার্লিনের সবথেকে বিখ্যাত জায়গা আমি বলবো। আজ আমরা এটা কভার করব। আর এটা আমরা যাচ্ছি হলো রিজনাল ট্রেন। সো রিজনাল ট্রেনটা হচ্ছে R E R B, always remember. আর প্রতিটি প্ল্যাটফর্মের নিচে এরকম ট্রলি দেখতে পাবেন, যা ফিফটি সেন্ট থেকে শুরু করে ম্যাক্সিমাম টু ইউরো কয়েন দিলেই নিতে পারবেন। তো আমি ট্রেনে অপেক্ষা করছি, অলমোস্ট ট্রেন চলে আসছে। তো আমাদের প্রথম গন্তব্য হচ্ছে বার্লিন ওয়াল দেখতে। আমি যদি ব্যাখ্যা করি বা কেন বার্লিন ওয়াল আমরা প্রথমে দেখতে যাব, তার কারণ হচ্ছে আমি অলরেডি বলেছিলাম বার্লিনকে তিন ভাগে ভাগ করা হয়েছে, A zone, B zone, C zone, কারণ বার্লিন অনেক বড়। তো ওই হিসাব অনুযায়ী আমরা সি জোন থেকে এখন যাব এ জোনে। তো এ জোনের প্রথম গন্তব্যস্থানটাই পড়বে বার্লিন ওয়াল, যেটা ইস্ট অ্যান্ড ওয়েস্ট বার্লিনের ডিভাইডেশন পার্টিশন ছিল। তো আমরা প্রথম যেখানে এয়ারপোর্ট থেকে নামবো হলো ওস্ট কয়ের্স এই স্টেশনে। এইখান থেকে আমরা একটা স্টেশনে যাব যেটা গ্রাউন্ড ফ্লোরে।
প্ল্যাটফর্ম নাম্বার সিক্স, যেখানে আমরা নর্মাল লোকাল ট্রেন নিব, যেটা only one stop, like West Coast থেকে ওয়াশাওয়া স্ট্রাসা, ওখান থেকে আমরা দেন পুরো গন্তব্যস্থানটা হেঁটে হেঁটে যাব। কারণ আমি প্রেফার করব হাঁটাটা, কারণ যত বেশি হাঁটবেন বার্লিন সিটিতে তত বেশি আপনারা এক্সপ্লোর করতে পারবেন, জানতে পারবেন, ফটো ক্লিক করতে পারবেন, লোকালদের সাথে কথা বলতে পারবেন। সো আমরা অলমোস্ট চলে আসছি বার্লিন ওয়ালে। সো এটা হচ্ছে ওয়াশাওয়া স্ট্রাসা, এটা ফেমাস একটা স্ট্রিট। তো এখান থেকে মাত্র চারশো মিটার। আর যত আমি বলতেছিলাম যে যত বেশি আপনারা হাঁটবেন তত আপনার লোকাল কালচার সব কিছু আপনারা ইন্টারাকশন করতে পারবেন। যেহেতু আজকের ভিডিওটা একটু বেশি বড়ই হবে, তাই আমি ভিডিওটাকে কিছুটা পার্টে ভাগ করেছি, like episode one two three. So আজ আমরা তিনটা ফেমাস প্লেস বার্লিনের এ জোনের মধ্যে কাভার করব, যার প্রথমটা শুরু হবে বার্লিন ওয়াল থেকে। তা যাই হোক, শুরু করা যাক। আর এটা হচ্ছে পাবলিক টয়লেট ওয়াশরুম। আর আমরা এখন রাস্তার অপোজিট সাইডে যাব। এখান থেকে বার্লিন ওয়াল শুরু। আর এই হচ্ছে বার্লিন ওয়াল, যার প্রথমে আমি বলে রাখি এটা উনিশশো একষট্টি সাল থেকে উনিশশো উননব্বই সাল পর্যন্ত আলাদা ছিল ইস্ট বার্লিন ওয়েস্ট বার্লিন, যা I mean আমি যদি বলতে যাই এটা ইতিহাস অনেক অনেক বড় আর খুবই মর্মান্তিক ইতিহাস ছিল, যেটা উনিশশো উননব্বই সালে East Berlin and West Berlin একত্রিত হয়ে যায়। আর এটাতে খুবই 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 সুন্দর পেইন্টিং দেখতে পাবেন, বিভিন্ন ধরনের পেইন্টিং। আর শুধু এরা বার্লিন বা জার্মান পিপলরাই করে না, বিভিন্ন দেশ থেকে আসে স্পেশালিস্ট আর্টিস্ট, লাইক ফ্রেঞ্চ থেকে আসে, ইউকে থেকে আসে, তারা এসে বাই হ্যান্ড মেড, এগুলো সবই হ্যান্ডমেড। আর সব থেকে যদি ফেমাস পেইন্টিং বলি, এটা সব থেকে বেশি ফেমাস বার্লিনের মধ্যে। অলওয়েজ এখানে ক্রাউড থাকে, পিপল আর কি সেলফি তোলার জন্য। চলুন জায়গাটা সুন্দরভাবে ঘুরে দেখা যাক।
এই লোকেশনটা হলো বার্লিন ওয়ালের ব্যাক সাইডে, সম্পূর্ণ একটা রিভার সাইড, খুবই সুন্দর। আর প্রান্ত দুপুরে জায়গাটা খুবই এনজয় করার জন্য বেস্ট। আর যেহেতু জার্মানিতে অত গরম হয় না, আপনাদের ভালো লাগবে। আর এখন চলে যাচ্ছি মেইন স্ট্রিটে অ্যাগেইন, কারণ এখন আমার অনেক হাঁটতে হবে, অনেক বড় এটা। আর বিভিন্ন সাইডের ফটোশ্যুট করব আমি এখানে। আর এটা খুবই কালারফুল এই ওয়ালগুলো। তো এটা হচ্ছে আজকের প্রথম আমার ট্যুরিস্ট স্পট। এখন আমি যাব হচ্ছে সেকেন্ড স্পটে, সেটা হচ্ছে Alexanderplatz. আর আমি অলরেডি Alexanderplatz নিয়ে একটা ভিডিও বানিয়েছি আমার ইউটিউব চ্যানেলে, না দেখলে দেখতে পারেন, আমি ডিসক্রিপশনে ইনক্লুড করে দিব। তো এখান থেকে Alexanderplatz যাওয়ার জন্য আমার স্টেশনে যেতে হবে। স্টেশনের নাম হলো অস্টবানহফ। এইখান থেকে বেশি একটা দূরে না, তিনটা স্টপ। আর এই স্টেশনটাও অনেক ফেমাস একটা স্টেশন, যেখানে আপনি এক স্টেশনের মধ্যে শপিং মল থেকে শুরু করে সব পাবেন। মাত্র আমি একটা বানানা স্মুদি নিয়ে নিলাম, এটা খুবই টেস্টি ছিল। আর স্টেশন বেশি একটা দূরে না, কারণ স্টেশনটা হচ্ছে হলো সেকেন্ড ফ্লোরে, অলমোস্ট চলে আসছি। আর অলরেডি দেখতে পাচ্ছেন যে ট্রেনও চলে আসছে, আমি এখন চলে যাব। আর যেহেতু বললাম যে তিনটা স্টপ এখান থেকে Alexanderplatz, সো আমি প্রেফার করব আপনারা একটা ডে টিকিট নিয়ে নেবেন, যেটা নাইন ইউরো পড়বে, unlimited times for bus, train, tram, even ferry. তো এই ধরনের টিকিট কাটলে আপনাদের কোনো টেনশন নিতে হবে না। তাই আমি বলবো আপনারা প্যাকেজ টাইপের টিকিট নেবেন। তো চলে আসলাম Alexanderplatz। এটা আমার ভ্লগের দ্বিতীয় ট্যুরিস্ট স্পট। আর আজকে Alexanderplatz আমরা ঘুরবো, আশেপাশে সব কিছু দেখব। আর শুরুতে আমি শুরু করব সুবিনার শপ থেকে, যেখানে আপনারা কিনতে পারবেন ছোট ছোট শোপিস আর হচ্ছে মোম, টি শার্টস, ক্যাপ, হ্যাটস সব কিছু। তো বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন বার্লিন, এখানে Alexanderplatz খুবই নাম করা একটা জায়গা। তো চলুন ঘুরে দেখা যাক আর প্রাইসগুলো জানা যাক।
এখানে দেখতে পাচ্ছেন মোস্ট অফ the হলো নাইনটি নাইন ইউরোজ, তবে ফাইভ ইউরো থেকে শুরু করে আপনার হলো চারশো ইউরো পর্যন্ত যায়। ফিফটি ইউরোস একটা সিম্পল হুডি, যা বাংলাদেশি টাকা সাত হাজার টাকা। শাওমি মোবাইল দুইবার কেনা যায় যাই টাকা দিয়ে, মাই গড। আর যদি আমি এপাশে দেখি তাহলে কফি মগ, যার প্রাইস খুবই এক্সপেন্সিভ, চোদ্দোশো টাকা পার পার প্রাইস, যা টেন ইউরোস বলা যায়। আর এগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন টাইপের লোগো, বার্লিনের ট্রেডমার্ক লোগোর আপনার হচ্ছে চাবির রিং, যা দুই পিস বারো ইউরো, এক পিস আট ইউরো। একটা কিডনির দামের থেকেও অনেক বেশি, যা আমি দেখতে পাচ্ছি। আর এখানে বিভিন্ন টাইপের লোগো পাবেন জার্মানির। আর এটা হলো ফেমাস বিয়ার ব্র্যান্ডের, সো যারা বিয়ার পছন্দ করেন তারা কিনবেন। আর পারলে আমাকে একটা গিফট করেন, কারণ এত টাকা দিয়ে নেওয়া সম্ভব না। আর এটা হচ্ছে মগ, যা দুইটা পড়বে বিশ ইউরো, একটা পড়বে তেরো ইউরো অলমোস্ট, অনেক এক্সপেন্সিভ। আর এটা হচ্ছে বার্লিন গেটের শোপিস, খুবই সুন্দর, এটাও টেন ইউরো, বাট যাবো এখানে আমি, আমার এপিসোড টুতে দেখতে পাবেন এটা। আর এপাশে দেখতে পাচ্ছেন টেডি বিয়ার্সগুলো খুবই খুবই সুন্দর, স্মল সাইজের। প্রাইস ঠিক আছে, কারণ এখানে এগুলো সাধারণত বিদেশ থেকে ইম্পোর্ট হয়। তো এপাশে দেখতে পাবেন ওয়ান ওয়ে ব্যাগগুলো, যেগুলো আর কি বার্লিন লেখা। আর এখানে বিভিন্ন টাইপের ক্যাপস, সব কিছুই হচ্ছে আপনার হলো বার্লিন লেখা। আর এগুলো হলো টি শার্টস। আর এই হলো আমি, কোনো কিছু বার্লিন লেখা নাই। আর ডান পাশে দেখতে পাচ্ছেন twenty four point nine nine means like twenty five euro per T shirts, খুবই খুবই এক্সপেন্সিভ। আর দেখতে পাচ্ছেন আট ইউরোর একটা চাবির রিং বিভিন্ন টাইপের, যা বাংলাদেশে লাইক কত এগারোশো টাকা। আমি যাচ্ছি এখান থেকে ভাগতে, কারণ প্রচণ্ড এক্সপেন্সিভ, মাথা ঘুরে যাচ্ছে আমার। আসিব না আর ফিরে এই তীরে। ভিডিও বানানোর জন্য কি কি না সহ্য করা লাগছে। যাই হোক, চলে যাই মেন গন্তব্যস্থানে। এটাকে বলা হয় টিভি টাওয়ার। আপনারা টিকিট কেটে যেতে পারবেন, বেশি একটা এক্সপেন্সিভ না, হান্ড্রেড ইউরোর মধ্যে। আর বেলা বাজে একটা এক, আমার ঘড়িতেও সেম, পারফেক্ট। এখন আমরা চলে যাব হচ্ছে আশেপাশের সাইটগুলো দেখার জন্য। এখানে সিনেমা থিয়েটার রয়েছে, আর আপনারা চাইলে অনলাইনে টিকিট বুক করে শো টাইম অনুযায়ী আপনারা মুভি দেখতে পারবেন। থ্রি ডি মুভি, সব ধরনের লেটেস্ট ফিল্মগুলো অ্যাভেলেবেল থাকে এখানে। এখন চলে যাচ্ছি আনাদার লোকেশন, আর এখানেও আপনারা দেখতে পাবেন সেম টাইপের শপ, প্রতিটা জায়গায় পাওয়া যায়, তবে ওইটা বার্লিন যেটা সেটা সবথেকে ফেমাস। আর আমার আগের ভিডিওতে আমি এইটা কভার করেছিলাম, এটাকে ক্লক টাওয়ার বলে, আর এটা খুবই ফেমাস, প্রতিটা দেশের রাজধানী এখানে লেখা আছে। আর এখানে পাবেন একটা পানির ফোয়ারা, খুবই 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 ঠান্ডা এই জায়গাটা, গরমের সময় অনেক মানুষ এখানে বসে। এখন চলে যাব আমাদের থার্ড আইকনিক জায়গা, সেখানে হচ্ছে যাওয়ার জন্য আমার নিতে হবে হচ্ছে ট্রেন, আর হচ্ছে মাত্র একটা স্টপ Alexanderplatz থেকে হ্যাকাশা মার্ক্ট, ওইখান থেকে আমরা চলে যাব হেঁটে হেঁটে আমাদের গন্তব্যস্থানে। আর জায়গাটা খুবই সুন্দর হবে। আর যেহেতু একটা স্টপ এক থেকে দুই মিনিটের মধ্যে চলে আসা পসিবল, আর অলরেডি চলে আসছি। এটা হলো হ্যাকাশা মার্ক্ট। আমরা লেফট সাইডের স্টেয়ার্সটা নিব, যেহেতু এটা গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে গ্রাউন্ড, আর হচ্ছে আমরা চলে যাব হচ্ছে রিভার সাইডে, কারণ ওখান থেকে আমরা মেইন হলো যেই লোকেশন আমার থার্ড আর কি আইকনিক জায়গা বার্লিনের, সেটা হচ্ছে Berliner Dom, যেটা খুবই সুন্দর দেখতে। তাই আমি চাচ্ছি আপনাদেরকে রিভার সাইড দিয়ে নিয়ে গিয়ে দেখাতে, কারণ রিভার সাইডটা খুবই সুন্দর। বার্লিনার ডোমের পাশ দিয়ে বয়ে গেছে রিভার, আর দেখতে খুবই খুবই সুন্দর লাগে। আর এই সাইডটা খুবই ট্যুরিস্ট ফ্রেন্ডলি, এখানে সব কিছুই হচ্ছে পরিষ্কার। আর দেখতে পাচ্ছেন ডান সাইডে আপনি ফেরি দেখতে পাবেন। এখানে কত টাকা, কীরকম ফেরি, কত ঘন্টা, আমি সব ডিটেলস একটু পরে বলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ডান দিকে বার্লিনার ডোম অ্যান্ড বাম সাইডে টিভি টাওয়ারের বিউটিফুল ভিউজ। এটা হচ্ছে মেইন কাউন্টার ফেরির, যেখানে দেখতে পাচ্ছেন প্রতি ঘন্টায় অ্যাভেলেবেল থাকবে। আড়াই ঘন্টার জন্য আপনি প্ল্যান করতে পারবেন। আর আমি তাদের সাথে মাত্র কথা বলে জেনে এসেছি যে প্রতি আড়াই ঘন্টার জন্য twenty two euro per person নিবে, দেন তারা এখান থেকে গেট খুলে দিবে। আর আমি হিসাব করে দেখলাম টোয়েন্টি টু ইউরো আড়াই ঘন্টার জন্য একদমই ঠিক আছে। আর এই সাইড দিয়ে যদি আমি যাই তাহলে খুবই ইজিলি পৌঁছাতে পারবো। চলুন একটু মিউজিক শোনা যাক এখানকার। এখানে অহরহ মিউজিক ব্যান্ড চলতেই থাকে প্রতিটা রাস্তায়, প্রতিটা মোড়ে, কারণ এখানে খুবই ট্যুরিস্ট ফ্রেন্ডলি জায়গা, তো তারা এখানে কিছুটা ইনকাম করতে পারে। তো চলুন যাওয়া যাক Berliner Dom, আমার তিন নাম্বার আইকনিক প্লেস বার্লিনের, এই ভ্লগটার ফার্স্ট এপিসোডের জন্য। চলুন শুরু করা যাক।
এই পানির ফোয়ারার অপোজিটই রয়েছে Berliner Dom. এ হলো আমার আজকের শেষ tour for this episode. Next এপিসোডে আমি আসবো আরও সুন্দর দুটো কাভার করার জন্য বার্লিনের খুব সুন্দর একটা ভিজিটিং প্লেস। আর হচ্ছে এর সাইডে যদি আপনি লক্ষ্য করেন তাহলে খুব সুন্দর একটা গার্ডেনের মতো আছে। আর আমি বলবো যে সকলে আসুন, যারা বার্লিনে থাকে বা বার্লিনে আসতে চায় এই জায়গাটা মিস করবেন না। এই জায়গাটা খুবই সুন্দর, স্পেশালি সানিতে, আর সামার সিজন চলে আসছে, সো এই হিসাব করে জায়গাটা খুবই খুবই লোকারণ্যতে ভরে যাবে। তো চলে আসুন বার্লিনে এই প্লেসে।
সো আজ এই পর্যন্তই থাক, আর একদিন চলে আসবো। আর পাশে থাকার জন্য ধন্যবাদ, ওয়াচ করার জন্য ধন্যবাদ। সো ভেরি সুন আর একটা নিউ ভ্লগ নিয়ে চলে আসবো। আর এটা হলো এপিসোড ওয়ান, কারণ বার্লিনে এত প্লেস, সো একদিনে কাভার দেওয়া ইম্পসিবল। সো এক একটা একটা করে এপিসোড আমি বের করব আর ট্রাই করব বেস্ট কোয়ালিটি ভিডিও কন্টেন্ট বানানোর। আর নিয়ে আসবো very soon episode two. So এই হলো জার্মানির যে আইকনিক ট্যুরিস্ট স্পটগুলো, যেখানে অল টাইম ক্রাউড থাকে। আর আপনাদেরকে এন্টারটেইন করার জন্য যথেষ্ট ট্রাই করলাম। সো ঘড়িতে অলমোস্ট পাঁচটা বেজে গেছে। সো সি ইউ, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। দেখা হবে ভেরি সুন, বাই।